সেন্ট মার্টিন দ্বীপ প্রায় দশ হাজার বাসিন্দার সাগর পাড়ি দিতে নেই কোনো নিরাপদ বাহন। জীবন হাতে নিয়ে প্রতিনিয়ত ভয়াবহ ঝুঁকিপূর্ণ যাত্রা তাদের। স্পিডবোট বা মাছ ধরার ট্রলারেই পার হতে হয় প্রায় নয় কিলোমিটার ভয়ঙ্কর সাগরপথ। দীর্ঘদিন ধরে নিরাপদ যাতায়াত ব্যবস্থার দাবি জানানো হলেও মেলেনি সমাধান।
এই ছবি টেকনাফ থেকে সেন্ট মার্টিন যাওয়ার। উত্তাল সাগর পাড়ি দিয়ে মাছ ধরার ট্রলারই যাতায়াত করতে হয় বাসিন্দাদের। এর বিকল্প বাহন স্পিডবোট, যেটি আরও ভয়াবহ। টেকনাফ থেকে সেন্ট মার্টিনের দূরত্ব প্রায় নয় কিলোমিটার, যার বেশিরভাগ পথেই পাড়ি দিতে হয় উত্তাল সাগর। প্রয়োজনে কিংবা জীবিকার তাগিদে এই উত্তাল সাগর পাড়ি দিয়েই গন্তব্যে পৌঁছাতে হয় সেন্ট মার্টিনবাসীকে। স্থানীয়রা বলছেন, দীর্ঘদিন ধরে একটি টেকসই যাতায়াত ব্যবস্থার আকুতি জানিয়ে আসলেও যেন তা দেখার কেউ নেই। এই অবস্থায় ঝুঁকিমুক্ত যাতায়াতের দাবি স্থানীয়দের।
আমাদের দ্বীপবাসীর আসলে পুরা কপাল। সিজন টাইমে আমরা যে কোনো সময় যে কোনো একটা বোট দিয়ে যাতায়াত করতে পারি, কিন্তু বর্ষাকালে আমাদের অবস্থা খুব খারাপ হয়, জীবনের ঝুঁকি নিয়ে আসতে হয় আমাদের।
বর্ষার সময় আমাদের ঝুঁকি হয়েছে, যখন আমাদের সিগন্যাল হয় তখন আমরা যাইতে পারি না।
আমাদের সেন্ট মার্টিনের যাতায়াতটা তো একটু খারাপ, এই জন্য আমরা মনে করেন অনেকবার বলছি স্পিড ঝুঁকি বড় একটা যদি শিপ যদি সেন্ট মার্টিনের যদি যাতায়াতের জন্য দিলে একটু ভালো হবে সেন্ট মার্টিনবাসীর জন্য।
সেন্ট মার্টিনবাসীর জন্য নিরাপদ যাতায়াত ব্যবস্থার চেষ্টার কথা জানালো উপজেলা প্রশাসন।
সারা বছর নিরাপদে যাওয়া যায় এরকম কোনো বাহন আসলে সেন্ট মার্টিনের নাই ট্রলার ছাড়া। সেই ক্ষেত্রে জরুরি যাতায়াত যেগুলো সেইগুলো অনেক সময় ব্যাহত হয়।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
তো এই ক্ষেত্রে সরকার যদি একটি সি ট্রাক দেয় বা জরুরি কাজে অ্যাম্বুলেন্স হিসেবে ব্যবহার করা যায় এরকম কোনো একটা নৌযান আমাদের থাকে, তাহলে সেটি অনেক উপকার হবে। এটার জন্য আমরা অলরেডি সরকারকে বলেছি।
সেন্ট মার্টিন দ্বীপে প্রায় দশ হাজার মানুষের বসবাস। চিকিৎসা সহ নানা প্রয়োজনে যখন তখন টেকনাফ সহ মূল ভূখণ্ডে যাতায়াত করতে হয় তাদের। Monirul Sohag, D B C news, Teknaf, CoxsBazar.